আজ আমরা রাইবোজোম সম্পর্কে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রাণী এবং উদ্ভিদ উভয় ধরনের কোষেই এদের পাওয়া যায়। আচ্ছা, আমরা আবার প্রোটিন সংশ্লেষণে ফিরে যাচ্ছি, কারণ রাইবোজোম বুঝতে গেলে তোমাদের খুব ভালো করে প্রোটিন সংশ্লেষণ সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা আগের একটি ভিডিওতে বলেছিলাম যে কোষে প্রোটিন তৈরি হওয়াকে প্রোটিন সংশ্লেষণ বলা হয়। এটা ঠিক, কিন্তু যদি একটু বিস্তারিত বলি তাহলে সংজ্ঞাটি ঠিক এরকম হবে। প্রোটিন সংশ্লেষণ হল সেই প্রক্রিয়া যেখানে কোষের ভিতরে ডিএনএর নির্দেশনা অনুযায়ী অ্যামিনো অ্যাসিডগুলো মিলিয়ে প্রোটিন তৈরি হয়। তোমরা শুধু এতটুকু মনে রাখো, এতেই তোমাদের কাজ হয়ে যাবে। এই ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন অঙ্গাণুটি প্রধানত প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। তার মানে তোমরা বুঝতেই পারছ রাইবোজোম প্রোটিন সংশ্লেষণে সাহায্য করে। আবার প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। এছাড়া রাইবোজোমে কাজে প্রয়োজনীয় উৎসেচক সরবরাহ করে থাকে। উৎসেচক বা এনজাইমের কাজ হল প্রাণরাসায়নিক বিক্রিয়ার গতি বাড়িয়ে দেওয়া। আচ্ছা, চলো উৎসেচক বা এনজাইম কি জেনে আসি। জীববিজ্ঞানে উৎসেচক বা এনজাইম হল সেই বিশেষ প্রোটিন যা শরীরের রাসায়নিক প্রতিক্রিয়াগুলোকে দ্রুততর করে, কিন্তু নিজে কোনো পরিবর্তন হয় না। মানে বিক্রিয়া সম্পন্ন হওয়ার পর উৎসেচকগুলো বা এনজাইমগুলো তাদের প্রাথমিক অবস্থায় ফিরে আসে এবং পরবর্তী বিক্রিয়ায় অংশ নিতে প্রস্তুত থাকে। অর্থাৎ এটি প্রতিক্রিয়ার বা বিক্রিয়ার গতি বৃদ্ধি করে, যাতে শরীরের ভিতরে রাসায়নিক প্রক্রিয়াগুলো দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। উল্লেখ্য, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স এবং প্লাস্টিডের স্ট্রোমাতেও রাইবোজোম থাকে, যেগুলো ওই অঙ্গাণুসমূহের নিজস্ব ডিএনএর সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষণে অংশ নেয়। ঠিক যেমন একটি ব্যাকটেরিয়া কোষের সাইটোপ্লাজমে অবস্থিত রাইবোজোম সেই কোষের জন্য প্রোটিন সংশ্লেষণ করে। জৈব অভিব্যক্তির ধারায় অন্য কোষের অংশ হয়ে ওঠার আগে এই দুটি অঙ্গাণু যে একসময় স্বাধীনভাবে বসবাস করত, তার সপক্ষে এটিও একটি প্রমাণ।